বন্ধুরা, ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, মনে আছে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তবে রবি ঠাকুর যেখানে যেই ভাবনা হিসাবে এই কবিতাটি লিখেছেন, তবে এই জায়গা সেই জায়গাটি নয়, একেবারেই নয়। তবে এরকম খেয়াল আসার কারণ, এসেছিলাম গঙ্গায় স্নান করতে এবং গঙ্গার চারিধারে এত ভাঙন, দেখো বন্ধুরা, সেই সেই দুই ধার ঢালু আর তার পাশে তেমন স্রোতস্বিনী গঙ্গা, ঠিক সেরকমটাই পরিবেশ। তাই কবিতার কথা হঠাৎ মনে পড়ে গেল। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। সত্যি এখানে গরু, মহিষ অনেকেই মাঠে এখানে চড়ায়, আর পার হয়ে যায় গাড়ি। হঠাৎ করে একটা বোট আসলো, বোটে অনেক গাড়ি পারাপার হচ্ছে। তাই হঠাৎ করে এরকম একটি কবিতার কথা মনে পড়ে গেল। আবার কবিতার সাথে সাথে ছোটোবেলাকার সে স্মৃতিও রোমাঞ্চকর হয়ে উঠলো। এই দেখো পারাপার হচ্ছে সব। সত্যি দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, অনেকটাই মিল বর্তমান গ্রাম বাংলার গ্রাম্য সমাজ।